আসসালামু আলাইকুম, Job Basic Math Preparation পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি মনিরুজ্জামান আছি আপনাদের সাথে। প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা 2025, সেটার রেজাল্ট আজকে প্রকাশ করে দিয়েছে। তো এখানে মোট উত্তীর্ণ হয়েছে 69,265 জন। তো আমরা হচ্ছে কোন জেলা থেকে কতজন প্রার্থী উত্তীর্ণ হয়েছে সেটার লিস্টটা এখানে দেখার চেষ্টা করব। আপনার জেলা থেকে কতজন হচ্ছে উত্তীর্ণ হয়েছে সেটা আপনি এখান থেকে দেখতে পারবেন। আমরা হচ্ছে বিস্তারিত এখান থেকে দেখানোর চেষ্টা করব। এখানে হচ্ছে 61টি জেলার কতজন প্রার্থী কোন জেলা থেকে উত্তীর্ণ হয়েছে এটার লিস্টটা এখানে দেওয়া আছে, আমরা হচ্ছে সেটা দেখব। এবং কি যারা এখানে উত্তীর্ণ হতে পারেন নাই, তো আসলে এই অবস্থায় এসে আপনার এখন কি করা উচিত বা আপনি হচ্ছে কি করবেন এই বিষয়ে হচ্ছে আমরা ভিডিওর মধ্যে কথা বলার চেষ্টা করব। এবং কি অনেকেই দেখা গিয়েছে যে অনেক জেলা বা অনেক উপজেলা আছেন যারা হচ্ছে 55 পেয়েও টিকেছেন, আবার অনেকেই আছে অনেক উপজেলায় রয়েছে যেটা হচ্ছে আপনার 70 পেয়েও টিকে নাই। তো এরকম কিন্তু এখানে অনেক জেলা অনেক উপজেলার স্টুডেন্টরা আছেন। তো যারা হচ্ছে আসলে টিকেন নাই তাদের আছে আমি বলবো যেখানে মন খারাপ করার কিছু নাই, আপনার দোষ নেই, আপনি এখানে পরিশ্রম করেছেন, কিন্তু হচ্ছে আমাদের দেশের যে সিস্টেম বা আমাদের দেশের যে পরীক্ষা পদ্ধতি বা অসৎ উপায় অবলম্বন করে কিন্তু এখানে অনেকেই টিকেছে। তো এই জন্য আমি বলবো যে আপনার মন খারাপ করার এখানে কিছু নেই। তো আপনি হচ্ছে অপেক্ষা করেন, এর পরবর্তীতে আবার নিয়োগ আসবে বা অন্যান্য যে চাকরি পরীক্ষাগুলো আছে সেগুলোর জন্য হচ্ছে আপনি ট্রাই করবেন। তো এটার জন্য মন খারাপ করার কিছু নেই। তো এটা হচ্ছে আমাদের এই পরীক্ষাটা আমরা কিন্তু দেখেছি বিভিন্ন জেলায় বা বিভিন্ন বিভাগে পরীক্ষা প্রশ্নপত্র ফাঁস হয়েছে বা ডিভাইসধারী ছিল, তো তারা কিন্তু এখানে ডিভাইস দিয়ে পরীক্ষা দিয়ে অনেকেই হচ্ছে এখানে উত্তীর্ণ হয়েছে। আবার অনেকেই মেধাবী আছেন যারা হচ্ছে আসলেই তাদের কাছে আপনি হেরে গিয়েছেন। তো এটা আপনার নিজেকে দোষ দিয়ে বা হচ্ছে মন খারাপ করার কিছু নেই। আপনি আবার ট্রাই করবেন বা অন্য অন্য যে চাকরিগুলো রয়েছে সেগুলোর জন্য আপনি পড়াশোনা শুরু করবেন। পরীক্ষা দেওয়া মানে হচ্ছে যে আপনাকে নিজেকে যাচাই করা। তো আপনি আসলেই নিজেকে যাচাই করতে পেরেছেন যে আসলে আপনি কতটুকু এখানে ভালো করতে পারেন বা আপনার কতটুকু আপনার উন্নতি হয়েছে। তো সেই জন্য আমি বলবো যে এর পরবর্তী যে পরীক্ষাগুলো আছে সেগুলোর জন্য আপনি ট্রাই করতে থাকবেন। তো এখন হচ্ছে আমরা দেখব যে জেলাভিত্তিক কোন জেলায় কতজন প্রার্থীকে টিকানো হয়েছে। এখানে কক্সবাজার মোট প্রার্থী টিকানো হয়েছে 710 জন, কিশোরগঞ্জ জেলায় টিকানো হয়েছে 1396 জন, কুড়িগ্রাম জেলায় টিকানো হয়েছে 2460 জন, কুমিল্লা জেলায় টিকানো হয়েছে 2564 জন, কুষ্টিয়া জেলায় টিকানো হয়েছে 1174 জন। এই যে এখানে যে প্রার্থীদের টিকানো হয়েছে এই প্রার্থীদের সাথে কিন্তু যারা উত্তীর্ণ হয়েছেন তাদের কিন্তু কম্পিটিশন চলবে, মানে ভাইবা আপনার কিন্তু তাদের সাথে কম্পিটিশন হবে। তো এখন হচ্ছে আপনার উপজেলায় কতগুলা সিট খালি আছে, তো সেই সিটকে আপনারা এই সংখ্যাটা তারা ভাগ দিবেন, তাহলে দেখবেন যে আপনি আসলে কতজন প্রার্থীর সাথে লড়াই করবেন ভাইভাতে।
সেই বিষয়টা আপনারা পেয়ে যাবেন। তারপরে দেখেন কুষ্টিয়াতে এখানে টিকানো হয়েছে 1174 জন, খুলনাতে টিকানো হয়েছে 1405 জন, গাজীপুরে টিকানো হয়েছে 820 জন, চট্টগ্রামে টিকানো হয়েছে 2807 জন, চাঁদপুরে টিকানো হয়েছে 670 জন, চাঁপাইনবাবগঞ্জে টিকানো হয়েছে 732 জন, চুয়াডাঙ্গায় টিকানো হয়েছে 554 জন, আর জয়পুরহাটে টিকানো হয়েছে 398 জন, জামালপুরে টিকানো হয়েছে 697 জন, ঝালকাঠিতে টিকানো হয়েছে 602 জন, ঝিনাইদহে টিকানো হয়েছে 928 জন। তারপর আমরা চলে যাচ্ছি যে টাঙ্গাইল জেলা, এখানে টিকানো হয়েছে 1023 জন, ঠাকুরগাঁ জেলা টিকানো হয়েছে 1512 জন, ঢাকা জেলা টিকানো হয়েছে 1309 জন, দিনাজপুর জেলা টিকানো হয়েছে 2421 জন, নওগাঁ জেলা টিকানো হয়েছে 1266 জন, নড়াইল জেলা টিকানো হয়েছে 523 জন, নরসিংদী জেলা টিকানো হয়েছে 645 জন, নাটোর জেলা টিকানো 1043 জন, নারায়ণগঞ্জ জেলা টিকানো হয়েছে 711 জন, নীলফামারীতে টিকানো হয়েছে 1109 জন, নেত্রকোনা টিকানো হয়েছে 892 জন, আর নোয়াখালীতে টিকানো হয়েছে 1311 জন, পঞ্চগড়ে টিকানো হয়েছে 11 জন, পটুয়াখালীতে টিকানো হয়েছে 1566 জন, পাবনাতে টিকানো হয়েছে 764 জন, পিরোজপুরে টিকানো হয়েছে 1263 জন, ফরিদপুরে টিকানো হয়েছে 876 জন। তো এর পরবর্তীতে যে জেলাগুলো রয়েছে সেগুলো হচ্ছে আমরা এখান থেকে একটু দেখব। ফেনী জেলা টিকানো হয়েছে 499 জন, বগুড়া জেলা টিকানো হয়েছে 1550 জন, বরগুনা জেলা টিকানো হয়েছে 990 জন, বরিশাল জেলা টিকানো হয়েছে 1872 জন, বাগেরহাট জেলা টিকানো হয়েছে 938 জন, ব্রাহ্মণবাড়িয়াতে টিকানো হয়েছে 1290 জন, ভোলা জেলায় টিকানো হয়েছে 1200 জন, ময়মনসিংহ 1323 জন, মাগুরা জেলায় 443 জন, আর মাদারীপুর জেলায় টিকানো হয়েছে 381 জন, মানিকগঞ্জ জেলায় টিকানো হয়েছে 529 জন, আর মেহেরপুর জেলায় টিকানো হয়েছে 489 জন, মৌলভীবাজারে টিকানো হয়েছে 1222 জন, যশোর জেলায় টিকানো হয়েছে 1469 জন, রংপুরে টিকানো হয়েছে 2019 জন, রাজবাড়িতে টিকানো হয়েছে 430 জন, আর এখানে রয়েছে রাজশাহী জেলায় টিকানো হয়েছে 837 জন, লক্ষ্মীপুর জেলায় টিকানো হয়েছে 675 জন, লালমনিরহাট টিকানো হয়েছে 1184 জন, শরীয়তপুর টিকানো হয়েছে 642 জন, শেরপুর টিকানো হয়েছে 553 জন, সাতক্ষীরা টিকানো হয়েছে 1019 জন, সিরাজগঞ্জে টিকানো হয়েছে 2123 জন, সিলেট জেলায় টিকানো হয়েছে 1182 জন, আর সুনামগঞ্জে টিকানো হয়েছে 2060 জন, হবিগঞ্জে টিকানো হয়েছে 1201 জন। এই হচ্ছে সর্বমোট 69,265 জনকে সারা বাংলাদেশ থেকে টিকানো হয়েছে। এই 69,265 জন কিন্তু ভাইভাতে লড়াই করবে। তো এখন হচ্ছে আপনি আপনার উপজেলা বা আপনার জেলা থেকে কতজন প্রার্থীর সাথে লড়াই করবেন, এটা হচ্ছে আপনি আপনার উপজেলা ভিত্তিক কতগুলো সিট ফাঁকা আছে সেটার উপর ডিপেন্ড করে আপনি প্রিপারেশন নেবেন। আর যারা হচ্ছে ভাইভা প্রিপারেশন নেবেন, ভাইভা প্রিপারেশনের জন্য স্ক্রিনে দেখানো হচ্ছে যে আমাদের ভাইভা যে শিটটা রয়েছে, আপনারা চাইলে আমাদের এই শিটটি সংগ্রহ করতে পারেন। আমাদের এই শিট থেকে ইনশাল্লাহ আপনার ভাইভা পরীক্ষা পূর্ণাঙ্গ প্রস্তুতি নিতে পারবেন। ভাইভাতে আপনি কীভাবে উপস্থাপনা করবেন এবং কি ভাইভাতে আপনি কী ধরনের প্রশ্ন করতে পারে সেই সম্পর্কে আমাদের এই সাজেশনটার মধ্যে সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করা আছে। এখানে A to Z আপনি কিভাবে ভালো করবেন ভাইভাতে সম্পূর্ণ ডিটেলস এখানে দেওয়া আছে এবং কি ভাইভার যে আপনার মডেল টেস্টগুলা, মানে ভাইভা পরীক্ষা একদম রিয়েল ভাইভা কীভাবে হয় সেই ভাইভা হচ্ছে এখানে দেওয়া আছে। আপনি চাইলে আমাদের এই সাজেশনটি সংগ্রহ করে নিতে পারেন। তো আমরা হচ্ছে এখান থেকে একটু এক নজরে রুলগুলা দেখে নেব যে কক্সবাজার জেলায় 710 জন প্রার্থী ঠিকানা হয়েছে। আপনারা চাইলে এখান থেকে হচ্ছে একটু দেখে নিতে পারেন। আর একান্তই হচ্ছে রেজাল্ট শিট প্রয়োজন, তারা হচ্ছে আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন অথবা আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে রেজাল্টগুলো হচ্ছে আপনি রেজাল্ট শিট বা পিডিএফ শিটটা আপনারা সংগ্রহ করতে পারবেন। তো এই ছিল হচ্ছে এই প্রাইমারি পরীক্ষার রেজাল্টের যে বিষয়টা। আপনারা হচ্ছে কমেন্ট করে জানাতে পারেন কে কোথা থেকে কত নম্বরে হচ্ছে টিকলেন বা কার কত নম্বর ছিল কাটমার্ক, সেটা হচ্ছে আপনারা কমেন্ট করে জানাতে পারেন, বা কত মার্ক পেয়েও আপনি টিকেন নাই সেটা হচ্ছে আপনারা কমেন্ট করতে পারেন, জেলা এবং কি উপজেলার নাম লিখতে পারেন। তাহলে হচ্ছে আপনারা জাস্টিফাই করতে পারবেন যে আসলে কে টিকলো বা কেন টিকলেন না আপনি, তো এই বিষয়গুলো আপনারা জানতে পারবেন। তো এই ছিল হচ্ছে কথা বলার। এর পরবর্তীতে আমরা হচ্ছে প্রাইমারি সহকারী শিক্ষক পরীক্ষার ভাইভা বিষয়ে কথা বলবো, বা ভাইভার যে আমাদের সাজেশন শিট রয়েছে আপনারা চাইলে এটা সংগ্রহ করে নিতে পারেন। তো আমাদের ভাইভা শিট, সাজেশন শিট সংগ্রহ করতে চাইলে আমাদের দেওয়া স্ক্রিনের নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনারা হচ্ছে আমাদের এই শিটটা সংগ্রহ করে নিতে পারেন। অবশ্যই হচ্ছে আপনারা এখানে ভাইভা ভালো হবে। ইতিপূর্বে হচ্ছে আমাদের ভাইভা শিট ছিল, আমাদের ভাইভা শিট পড়ে অনেকেই ভালো করেছে, তো ইনশাল্লাহ হচ্ছে এবারও ভালো করবে। তো এই ছিল হচ্ছে কথা বলার। তো যারা হচ্ছে এখানে উত্তীর্ণ হন নাই তাদের হচ্ছে আমি আগেও বললাম যে এখানে মন খারাপ করার কিছু নাই, যেহেতু এবারের পরীক্ষাটা একেবারে স্বচ্ছ হয়নি, তো এখানে কিন্তু অনেক দুর্নীতি হয়েছে, অনেক দুর্নীতি হয়েছে, আমরা সেটা ইতিমধ্যে জেনেছি, তারপরে কবল থেকে আমরা রক্ষা পাইনি। তো এটা হচ্ছে আসলে এই যারা আমাদের স্টুডেন্ট রয়েছেন বা হচ্ছে আপনারা হচ্ছে বেকার আছেন, পরীক্ষা দিয়েছেন, এটা আপনাদের জন্য একটা দুর্ভাগ্য, এটা আপনাকে মনে করতে হবে। এর পরবর্তীতে এই আপনাকে প্রিপারেশন নিতে হবে কিভাবে হচ্ছে দেশ থেকে এই দুর্নীতি দূর করা যায়, সেই বিষয়গুলো আমাদের কিন্তু সচেতন হতে হবে। তো এই ছিল হচ্ছে কথা বলার। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। এর পরবর্তীতে আমরা অন্য কোনো বিষয় বা অন্য কোনো টপিক নিয়ে আলোচনা করব।